ভাবছে আমি নিতে যাচ্ছি, ওই জন্য এরকম করে ধরছে। একবার উঠেছিল, উঠে পুরো লোম একদম লোম ছড়িয়ে দিয়েছিল, জল খেয়ে আসবে। বেশ ঝকঝকে রোদ উঠেছে। দেখে দেখে দেখিয়ে দিই তোমাদের। মাছের মুড়োটা আছে, এক খণ্ড আছে, আর এই ছোটো ছোটো কুচো কাঁচা আছে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? জানি তোমরা খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। দেখো আমার সব কাজকর্ম করা কমপ্লিট হয়ে গেছে, ঘর দোর গোছানো, ঘর ঝাড় দেওয়া সব কিছু করা হয়ে গেছে, রিওকে খাওয়ানো হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এবার যাব রান্নাঘরে। রান্নাঘরে বলতে একটা মাছের মুড়ো আছে, সেইটা দিয়ে ঝাল করব, কারণ আমি একাই খাবো, মামাম তো খেয়ে কলেজ চলে গেছে। তো চলো আজকে আমি রান্নাটা করে ফেলি। লাইটগুলো সব না বন্ধ করে দিতে হয়, নাহলে এত কারেন্ট পড়ে আর এত বিল আসে, আর পারা যাচ্ছে না দিয়ে দিয়ে। তো চলো দাঁড়াও দেখিয়ে দিই তোমাদের। মাছের মুড়োটা আছে, এক খণ্ড আছে, আর এই ছোটো ছোটো কুচো কাঁচা আছে। আর এখানে আমি ছোটো ছোটো করে আলু কেটেছি, পেঁয়াজ কুচিয়েছি আর রসুন কুচিয়েছি, আর এখানে আদা আমার আগে থেকে বাটা আছে, এই যে আগে থেকে আদাটা বেটে রেখেছি। আর কি বলো তো বন্ধুরা, ওই একার জন্য না ঠিক রান্না করতে ইচ্ছে করে না, মনে করি করবো না করবো না, ওই কোনো রকমে খেয়ে নিই খেয়ে নিই, তারপরে কি মনে হয় একটু রান্না করি। আমার ওই করে করে জানো তো নিজের কিছু খাওয়া হয় না। মামামকে যা রান্না থাকে মামামকে দিয়ে দিই, ওর বাবা খেয়ে নিয়ে অফিস চলে যায়, তারপরে আমার জন্য আর রান্না করা হয় না। এগুলো ঠিক না, আমরা ঘরের বউরা এই করে মরি। তো চলো রান্নাটা করে নিই। কড়াই কোথায় গেল রে বাবা? দেখো বাইরের ওয়েদারটা কি সুন্দর, বেশ ঝকঝকে রোদ উঠেছে। মাছের ঝালটা বসানো হয়ে গেছে, এবার rio বাবু ছাদে আছে, রিওকে নিয়ে আসি। rio, এখানে দাঁড়িয়ে আছে। চলো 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 চলো, যেও না ঘরে, যেও না, চলো দাঁড়াও, চলো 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 চলো। ও ঠেলে ঠেলে নিয়ে যেতে হচ্ছে ওকে, বাপরে বাপ। চলো ঘরে চলো চলো চলো। ওরে বাবা, ও এত তাড়াতাড়ি সিঁড়ি থেকে নামে, কোনো কষ্ট হয় না। আর আমার কি কষ্ট হয় বাবা। কি আছে এখানে? কি এখানে কিছু নেই, চলে আসো চলে আসো, খাটে উঠে যাও rio, খাটে ওঠো। বলে বলে বসো। rio ছাদে কি করতে গেছিলে? rio ছাদে গেছিল সানবাথ নিতে। ওরে বাবা, এবার ট্যাঙ্ক তুলে চুল কাটছে। এই যে rio শীত করছে, ও rio চুলকাতেই ব্যস্ত এখন। কি গো, ওরে বাবা রে, গড়াগড়ি খাচ্ছে। ওরে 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 বাবা রে, কি হয়েছে? চুলকাচ্ছে মনে হয়। ওরে বাপ রে বাপ, দেখি দেখি দেখি। ওরে বাবা, কিরকম ঠ্যাং দেয়ালে দিয়ে দিয়ে সরে আসলো। ও বাবা কেমন করে শুয়ে পড়লো এবার। মিশো থেকে একটা জিনিস নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। কি আছে rio? rio এখানে দাঁড়িয়ে আছে, ওই দেখো খাট থেকে নেমে দাঁড়িয়ে আছে। ও বাবা, উনি আমাদের খাটে উঠবে, ওই দেখো, ঠিক আছে, উনি আমাদের খাটে উঠবে, হবে না। একবার উঠেছিল, উঠে পুরো লোম, একদম লোম ছড়িয়ে দিয়েছে খাটে। তো চলো দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো এরকম দুটো পলা কিনেছি, এই দেখো ডিজাইনগুলো দেখো কত সুন্দর, খুব সুন্দর ডিজাইনগুলো। আবার এইদিকেও এরকম ডিজাইন করা আছে। এগুলো ব্রেসলেট পলা, এগুলো হাতে পরলে খুব ভালো লাগে দেখতে। এই দুটো কিনেছি, নিয়েছে হচ্ছে কত বেশি, 182 টাকা। ভালোই লাগে। হ্যাঁ, এখন সোনারটার যা দাম, আর সোনারটা বাইরে পরাও যাচ্ছে না। আমাদের এখানে তো কান থেকে ছিনিয়ে নিয়ে চলে গেছে সেদিনকে, কানের চাপা কানের পড়ে আছে, তাই কান থেকে ছিনিয়ে নিয়ে চলে গেছে। তো ভালো হয়েছে না? আমার তো খুব ভালো লাগছে, আমার এগুলো পরতেও খুব ভালো লাগে। আর মাছের ঝালটা মনে হয় হয়ে গেল। তুই ঘুরে ঘুরে কি করছিস? ও শুধু ঘুরে বেড়াচ্ছে। ওই দেখো, ওই দেখো দেখা যাচ্ছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আবার খাটে উঠবে। জল খেয়ে আসলো, ঠিক আছে, জল খেয়ে আসলো। এই খাটে ওঠ rio, খাটে ওঠো বাবু, rio খাটে ওঠো, খাটে ওঠো, ওঠো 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 rio, ওঠো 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 ওঠো, খাটে ওঠো। ওলে ওলে, ও বললেই কথা শোনে, বললেই কথা শোনে, পটাশ করে খাটে উঠে যায়, তাই তো সন্তা। তো চলো দেখে আসি মাছটা হয়ে গেছে কিনা। হয়েই গেছে মনে হয় প্রায়। না হয়নি, এত শুকনো শুকনো হবে তো, হয়নি এখনো, ঝোলটা কমবে তারপরে।
দেখো খেতে বসেছি আর বাবু ঘুরঘুর করছে, ওর খাওয়া হয়ে গেছে। ওই দেখো নেতা নিয়ে চলে গেল, ভালো লাগে না আর। যাকে আমার খিদে পেয়ে গেছে, তো খেয়ে এবার খেয়ে নিই। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্টস করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো খেয়ে নিই, খিদে পেয়ে গেছে, এখন অনেক বাজে। সকালবেলা একটু মুড়ি খেয়েছিলাম, তারপরে আর ভালো লাগছিলো না খেতে, খেয়ে নিই। ভালোই হয়েছে খেতে, সিম্পল, কিচ্ছু দেওয়া নেই সেরকম, কিন্তু তাই কত ভালো হয় খেতে। তো চলো টাটা, বাই বাই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। Tata, bye bye. নেতা নিয়ে গেছে, দেখো নেতাটা নিয়ে গিয়ে কী কাণ্ড করছে দেখবে। ওই দেখো, ওই দেখো, দেখেছো? এই কী ব্যাপার তোর, ওখানে কি দেখছিস? নেতাটা রাখ, কোথাও একটু নেতা দেখলেই ও নিয়ে পালাবে। ওই দেখো তাহলে লাফ মারলো, দেখলে? খেলা দেখাচ্ছে, খেলা। ও ভাবছে আমি নিতে যাচ্ছি, ওই জন্য এরকম করে ধরছে। ঢং ঢং দেখে আর বাঁচি না।